সারা বছর ধরে গ্রীষ্মকাল জারিনা বিষয়টা কেমন হয় আমার শীতকাল ভালো লাগে আমি নর্থে থাকি গেম অফ থ্রونز এখানে সর্বনিম্ন কতটা ঠান্ডা পড়ে উত্তরের রানী এখানকার জীবনযাত্রা আসলে কেমন পৃথিবীর সবচেয়ে শীতলতম শহরে বসবাস করার অনুভূতি আসলে কেমন -48 ডিগ্রি সেলসিয়াস মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস বাইরে এখন হিমায়িত উত্তর রাশিয়ায় এই যেন এক হিমায়িত পৃথিবী পৃথিবীর দুই মেরুর পর এই হলো পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান একটা শহর যেখানে তাপমাত্রা ডিগ্রি পর্যন্ত পৌঁছায় ঢাকা ছোট্ট আমাদের এখন ছয় মিলিয়নের পরিবার আজ আপনাদের এমন জায়গায় নিয়ে যাব যা সহজ নয় পৃথিবীর সবচেয়ে শীতলতম শহরে আর আমি এসেছি মরুভূমি থেকে জানিনা এই ঠান্ডা কিভাবে সামলাবো এটা কি বাস্তব আমি কতটা ঠান্ডা সহ্য করতে পারি সিক্স মিলিয়ন আমাদের টার্গেট সিক্স মিলিয়ন এটাই চ্যালেঞ্জ আমি একটি বিশেষ ভিডিও বানাবো যখন মরুভূমিতে ছিলাম আমরা উচ্চ তাপমাত্রা দেখেছি আজও কিন্তু আমরা মরুভূমিতে আছি আর এখান থেকে ছয় ঘন্টার ফ্লাইটে যাব দুবাই থেকে মস্কো এবং মস্কো থেকে আপনি কি সাইবেরিয়ার নাম শুনেছেন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গাগুলির মধ্যে একটি শুধুই ঠান্ডা আপনার মনে হবে এমন এক মহাদেশ যা কখনো উন্মোচিতই হয়নি এটা রাশিয়ার একটি অংশ মানুষ মস্কোতে আসে কিন্তু রাশিয়ার এই অংশ নিয়ে আমরা তেমন কিছুই জানি না আমরা এখন মস্কোতে আছি আজ যুদ্ধ শুরু হচ্ছে আজ ভালো বনাম মন্দ ঠান্ডা বনাম গরম আজ রাতেই যাচ্ছি মানে আমাদের মস্কোতে সময় আছে প্রায় সাত ঘন্টার মতো আমাদের গন্তব্য পৃথিবীর সবচেয়ে শীতলতম শহরে আর এটা এক ঘন্টার ফ্লাইটে হবে না সাত ঘন্টা লাগবে শুরুতে কিছু তথ্য দেয়া যাক রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশগুলির মধ্যে একটি যেখানে সাইবেরিয়া নামে একটি জায়গা আছে রাশিয়ার সিং প্রজাতন্ত্রে অবস্থিত এর নাম শাখা আর রাজধানী হল ইয়াকোর্সক এই অঞ্চলটিকে ইয়াকুটিয়া বলা হয় আমরা কোথায় যাচ্ছি আমরা ইয়াকুটস যাচ্ছি এটাই পৃথিবীর শেষ প্রান্ত এই শহরে একবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াস

স্কিপারটা কিন্তু পুরো সাইবেরিয়া সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। প্রথমে কোথায় এই জায়গাকে অপরাধীদের নির্বাসন হিসাবে ব্যবহার করত। সকাল নয়টা বাজে আর অবাঞ্ছিত মানুষদের এখানে পাঠিয়ে দেওয়া হতো। ওয়েলকাম টু এখন তাপমাত্রা -47 ডিগ্রি বিয়ার। ইয়াকোর্স্ক বিশ্বের সবচেয়ে শীতলতম শহর। আমার এখানেই জন্ম এবং বেড়ে ওঠা। এখন আমরা কিছু কিনতে এখানে মার্কেটে এসেছি। চলো ঠান্ডায় হাঁটতে আমরা কিছু কাপড় কিনবো। হাই আমার নাম মারিয়া। আমি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গায় থাকি, ইয়াকুর্স্ক। এটা হবে না। ভেতরটা এমন হতে হবে যেন এক অনন্য জীবন। তারা বিশ্বের সবার চেয়ে অন্যরকম ভাবে বাস করে। এখন আমরা আছি একটি অবৈধ চীনা বাজারে ইয়াকুটসের ঠিক মাঝখানে আর খুব ভয় লাগছে কে ইংরেজিতে কথা বলতে মানা করছে বেশ দামাদামি করব তো আমরা সস্তায় কিনতে পারবো তাই না তুমি এখন একদম চুপ থাকবে আমি এখন তাদের সাথে কথা বলবো হ্যালো হ্যালো এখানে একটু ভয় লাগছে অনেক চীনা মাফিয়া আছে এখানে তারা বলছে এসব করা যাবে না সে বলছে আপনি ভারত থেকে এসেছেন ওকে বন্ধুরা আমরা এটাও পেয়ে গেছি গ্লাভস দেখতে আসল রাশিয়ান মনে হচ্ছে

আমার মতো গরিব মানুষ এটা প্রায় প্রতিদিন খায় আমরা এটা দিয়ে একটা পরীক্ষা করে দেখবো চলুন বাইরে যাই আসসালাম সকল ভালোবাদের আমরা এখন একটি পরীক্ষা করে দেখবো আমাদের শুধু পানি আর নুডলস দরকার আর আমার চারপাশে আছে অনেক বড় তো আমরা যা করতে যাচ্ছি তা হলো আমরা রাস্তায় কিছু পরীক্ষা করব আর প্রথমটি হতে যাচ্ছে নুডলস নিয়ে নুডলস বাইরে রাখবো আর দশ মিনিট পরে তা জমে যাবে আপনি এটা খেতে যাবেন এটা জমে যাবে এছাড়াও আরো অনেক পরীক্ষা করা যায় যেমন গরম পানি নেব আর ছুঁড়ে মারবো এটা বাতাসে জমে যাবে ধাতু তাই এটি ভাঙবে না আর আমাদের ফুটন্ত পানি সহ একটা থার্মোস দরকার ভয় করছে আমার আপনাদের একটা বিষয় জানা উচিত তারা কিভাবে তাদের কাপড় শুকায় জানেন তারা ঘরের ভেতরে শুকায় বাইরে নয় আমি এর উপর পানি ঢালবো দেখুন দেখুন এটা জমতে শুরু করেছে ক্যামেরাও জমে যাচ্ছে প্রতি পাঁচ মিনিটে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে ভেতরে নিয়ে গরম করে আবার নিয়ে আসছি দেখুন এটা জমে গেছে এটা এক দারুণ এক্সপেরিমেন্ট ইয়ে আমরা সবসময় এরকম ভিডিও দেখে এসেছি এখন আমরা বাস্তব জীবনে এটা দেখলাম আমার খুব ঠান্ডা লাগছে এটা কি খাওয়া যাবে নাকি না ঠান্ডা হাওয়া কিন্তু বিপজ্জনক আমি সিরিয়াসলি বলছি আপনার গরম পোশাক থাকা লাগবে অন্যথায় আপনার ফ্রস্ট বিটেন হবে যার মানে আপনার শরীরের একটা অংশ জমে যাবে ডাক্তাররা যা কেটে ফেলতে বাধ্য হয় মাত্র বিশ সেকেন্ডের জন্য হাত বাইরে রাখা যায় না একেবারে জমে যাবে সূর্য উঠছে সূর্য দিনে মাত্র তিন ঘন্টার জন্য ওঠে রাজ্যে মনে হচ্ছে এখানের মাটি জমে গেছে যা প্রায় হাজার বছর ধরে জমে আছে লক্ষাধিক বছর মনে হয় সময়ের সাথে এটা কখনোই গলে না এভাবেই থাকে আমরা এখন মাটির অনেক নিচে আপনাদের এই জায়গা সম্পর্কে বলেছিলাম পারমা ফ্রস্ট আপনাদের বলেছিলাম যে এটা মাটির নিচে একটি বরফের জায়গা সবাই এই জায়গা ছেড়ে গেছে পুরো শহরটা এখন মাটির নিচে যা সারা বছর ধরে হিমায়িত থাকে ভূতত্বের ভাষায় এটি পার্মাফ্রস্ট নামে পরিচিত মাটির নিচে তাপমাত্রা সন্ধ্যের নিচেই থাকে যদি বাইরে গিয়ে আপনি মাটি খননে ট্রাই করেন একদমই পারবেন না কারণ তা জমে আছে এখানে কোনো তরল পানি নেই সব জমাট তাই আমরা ভূগর্ভের পানি পাই না তাই লেনা নদী থেকেই পানি সংগ্রহ করি নদী থেকে মানে ভূগর্ভের পানি নেই সব জমাট সব জমাট আমরা তাদের বাড়িতে ঢুকলাম এটা ওদের বাড়ির একটা ফ্রিজ এখানে সব খাবার রাখা আছে তাদের কোনো ফ্রিজ নেই এই রুমটাই একটা ফ্রিজার এটাই ইয়াকুটস্কের মানুষের জীবন জীবনযাপন এত তীব্র ঠান্ডায় তারা কিভাবে বাঁচে তো বরফ এনে আপনি এখানে এভাবে রাখেন তারপর তা গলে পানি হয় আপনি তো এটা নদী থেকে এনেছেন তাই না দেখুন দেখুন বিষয়টা হলো তারা কিছু বরফ এনে এখানে রেখে দিয়েছে তারপর এটা গলে এখানে পানি হয়ে গেলে তারা তা পান করে এমনটা আমি কখনো দেখিনি আমিও দেখিনি চমৎকার ওদের আইস ব্লক গুলো দেখুন তারা এগুলো নদী থেকে এনেছে ওনারা এগুলো ভাঙে আর গলিয়ে ফেলে আমাদের যেমন রেফ্রিজারেটর আছে কিন্তু তাদের আছে টুকরো করা বরফ বাইরে আরো আছে তাদের এখানে মাটির নিচে পানি নেই তাই তারা পানি হিসেবে নদী থেকে বড় আনে এটাই একমাত্র উপায় এখানে নদীও জমে গেছে তাই তারা বড় আর গলিয়ে পান করে আসলেই তাদের জীবন ব্যবস্থা খুবই ভিন্ন তারা গাড়িটি এখানে রেখেছে যাতে এটি জমে না যায় এটা একটা ল্যান্ড ক্রুজার এটা আমাদের ঐতিহ্যবাহী গাড়ি গ্যারেজ ছাড়া তো এটা টিকতে পারবে না তাই না হ্যাঁ হ্যাঁ একদমই যদি বাইরে রাখা হয় এটা কতক্ষণে জমে যাবে বিশ মিনিট তারা কখনোই মোটর বন্ধ করে না আপনি বুঝতে পারছেন তিনি বলছেন যে তিনি কখনো ইঞ্জিন বন্ধ করেন না ফার্মিনিটটা বন্ধ করলেই জমে যাবে তারা যখন কোথাও থামে। তখনও তারা তাদের গাড়ি চালু রাখে গ্রীষ্মে এটাকে আমরা বাগান বানাই আমরা একটি পারমাফ্রস্ট গুহার ভিতরে আছি এটা মাটির নিচে মাটির নিচে যেমন গ্রীষ্মকালে আপনি যদি এখানে আসেন দেখবেন তখনও ঠান্ডা তাপমাত্রা একই আমরা রেফ্রিজারেটর ব্যবহার করি না আমাদের কোনো ফ্রিজ নেই আপনি চাইলে মাংস বা খাবার মাটিতে পুঁতে রাখতে পারেন আর এটি দশ হাজার বছরের জন্য ফ্রিজ হয়ে যাবে প্রাকৃতিক ফ্রিজ হ্যাঁ এখানে আপনি আপনার বাড়ির ফ্রিজে গরম অনুভব করবেন ওখানে তাপমাত্রা মাইনাস ছয় ডিগ্রি তো ফ্রিজের তাপে আমাদের গরম লাগে ওকে আমরা এখানে দেখতে এসেছি তারা এখানে কিভাবে থাকে তাদের ঘরগুলো দেখুন তারা মাটিতে বাড়ি বানাতে পারে না কারণ এই মাটি উপযুক্ত নয় তাই বাড়ি ধসে যেতে পারে তো তারা যা করে তারা প্রথমে পিলার লাগায় আর এর উপর বাড়ি বানায় আর দেখুন কারণ সারা বছর এই ঘরগুলো হিমায়িত থাকে তাদের ঘরগুলো দেখুন দেখুন আমরা মাটিতে বাড়ি বানাই না মাটির অনেক গভীরে আগে পিলার লাগাই প্রায় বিশ মিটার গভীরে আমাদের ঘর উষ্ণ তাই আমরা মাটিতে ঘর বানাতে পারি না কারণ মাটি গলে যাবে তো আমরা কেবল পিলারের উপর রাখি শূন্য আপনারা যে বরফ দেখতে পাচ্ছেন এটা মোটেও স্বাভাবিক নয় হ্যাঁ তো ঠান্ডা যে বলার মতো নয় তিন সেকেন্ডের জন্য হাত বাইরে রাখা যাচ্ছে না হাত জমে যাচ্ছে এটা জমলে কিন্তু ভয়ানক পরিস্থিতি হতে পারে মারাত্মক কিছু গাড়ি থেকে নেমে তিন মিনিট ছবি তুলে আবারও ভেতরে ঢুকে যাই মাটির নিচের তাপমাত্রা মাইনাস ছয় যেন ফ্রিজের তাপমাত্রার মতো ফ্রিজার মাইনাস দশ থেকে বিশের মধ্যে থাকে এখানে মাইনাস ফিফটি এখন তাপমাত্রা মাইনাস ফিফটি ভাবা যায় ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে প্রতি তিন মিনিট পর পর বন্ধ হয়ে যাচ্ছে বারবার ক্যামেরা চেঞ্জ করতে হয় আমার জানা নেই এই জায়গায় কিভাবে ছবি তুলতে হয় দেখুন এখানে বছরে মাত্র এক মাস গ্রীষ্মকাল সামার কতদিন এক ঘন্টা এক ঘন্টা গ্রীষ্মকালে